এখানে আমরা রামরাইবাড়ি থেকে মানে রেফার করা হয়েছে। তো এখানে আমি দাদুরে।
কারে রেফার করছে? আহ, নাম কি?
মূল্য দাস ত্রিপুরা।
বয়স কত?
বয়স ফিফটি সিক্স ফিফটি ফাইভ।
আচ্ছা, এখন কি হয়েছে?
তখন এই আমি এখানে আইছিলাম যে ওই এই এখানে ওই গার্ড তার কিছু থা- মানে বালা করে চাই না, এটা হয় না। মানুষ একজন আমরা এখানে বালার লাই আনছে, তো এই কিতা কইব, এখানে কিছু তারা দেখি না, বুঝলেন? এ, তারপরে এ, আমি দিদারে কইছি, আমিও কইছি, এখানে মানুষ তারা কিছু আমরা হেল্প করে না হসপিটাল থেকে। মানে আমরা এখানে এ, তোমার তোমার এখান থেকে বাইরে হয়ে গেছে গা।
কবে আজ?
ও, শুক্রবারে।
শুক্রবারে।
শুক্রবারে বাইরে হয়েছে কালকে। তো আমরা আহ, যতক্ষণ জানছে সকাল পাঁচটাতে জানে আমরা এখানে আয়া সাতটাতে এ, পুলিশে রিপোর্ট করছে। পুলিশে রিপোর্ট করার পরেও তারা বিকাল পাঁচটা চারটার দিকে আয়া এখানে কথা কইছে। তো- তো তো আমরা সকাল থেকে রিপোর্ট দিছি যে এখন তারা কোনো অ্যাকশন লইছে না পুলিশ, তারা হসপিটাল থেকে কিছু হেল্প পাইছি না আমরা। আমরা মানুষ নিয়ে পাইতো এটা হয়।